আসসালামু আলাইকুম ইউটিউবের ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? ডিউটি শেষ করলাম, এই যে আজকে হেঁটে হেঁটে রুমে যাচ্ছি। আজকে আর বাস দিয়ে গেলাম না। আমি যদি দেখাই, ওই যে আমার পিছনে ফ্যাক্টরিটা, ওই যে সিধা যে দেখতে আছেন, ওই যে ওইটা আমাদের ফ্যাক্টরি। তাই একটু আমি কি একটু যে হেঁটে হেঁটে রুমে যাই। হাইটা গেলে রুমে 10 মিনিট লাগবে, আর বাস দিয়ে গেলে 2 মিনিট সময়, 2 মিনিট লাগবে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিক এরিয়া, আমি যেখানে কাজ করি এটা হচ্ছে ইন্ডাস্ট্রিক এরিয়া। দেখেন, এটা ইন্ডাস্ট্রিক এরিয়ার ভিতরের এরিয়া এটা। বন্ধুরা, আপনারা যে রাস্তার দোনো সাইডে দেখতে আছেন সারি সারি তাল গাছ, এগুলো কিন্তু তাল গাছ না, তাল গাছের মতোই একটা গাছ, কিন্তু দেখতে হুবহুব তাল গাছের মতো নেই। এই যে দেখেন, আমি একটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে। সত্য, এই গাছগুলা দেখলে আমার গ্রামের কথা মনে পড়ে, যে রাস্তার দুপাশে সারি সারি তাল গাছ। হচ্ছে এই তাল গাছটি একটু ছোট, কিন্তু দেখতে হুবাহুব তাল গাছের মতো। দেখেন, এই যে দেখেন, রাস্তার মাঝখানে, আর এটা হলো রাস্তার সাইডে, ওই সাইডে একটা রোড, এটা ইন্ডাস্ট্রিক এরিয়ার ভিতরের দৃশ্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত সবাই দেখার জন্য, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি মনে করেন না ভিডিও করে আলাদাভাবে ভয়েস দেওয়া, এডিটিং করা আমার সময় খুবই কম। আপনারা জানেন আমি যে একটি প্লাস্টিক কোম্পানিতে আমি 12 ঘন্টা ডিউটি করি, তারপর রুমে যাইয়া খাওয়া দাওয়া, খাওয়া, রান্না করা, আর সময় থাকে না। তো এই জন্য ভিডিওতে ডাইরেক্ট মানে ভিডিও রানিং অবস্থায় আমি ভয়েস দিই। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।